হ্যালো, আসসালামু আলাইকুম সকল ফেসবুক ফলোয়ার বন্ধুরা, ভিউয়ার্স। ঝিনাইদহ মাগুরা মহাসড়ক মধ্যবর্তী স্থান হাটগোপালপুর বাজার। দেখুন রাস্তা যানজটের কি অবস্থা, একটি গাড়ি ফেসে গেছে, রাস্তায় অনেক যানজটের সৃষ্টি হয়েছে, পুরো বাজারে জাম। দেখুন কি অবস্থা বাজার, খুবই বাজে একটা অবস্থা। এই গাড়ি এখন উঠবে কিভাবে? আরে জাম, আরে জাম বাদা বাঁধেছে, এই গাড়িটার কারণে বেশি জাম হয়ে গেছে।
করার নেই অবস্থা।
হুম, আরে জাম,
এই গাড়ি এখন এর সামনে যদি একটা গাড়ি থাকতো না, এই গাড়ি গাড়ি তাহলে এক টান দিয়ে উঠে নিতে।
না সেটাই তো দেখতেছি। হ্যাঁ, এর ভিতরে অ্যাম্বুলেন্স টেলেন্স কত রয়েছে, এটা যে কি জনদুর্ভোগ হচ্ছে। আরে জাম, পুরো এই গাড়িটার জন্যই বেশি জাম হয়ে গেছে।
ওই প্রাইভেটটা ঠেকাই দিতে হবে অনেক। ওই প্রাইভেটটা ঠেকাই দিলি
না কিন্তু যে এই গাড়িটা উঠাবে কি করে, সেটাই তো, এটার জন্যই তো বেশি ইয়ে গেল।
এটা উঠবে। এই
আরে লোড কি, এ কিসের কি আল্লাহ জানে।
না হলে ঝিনাইদহতে কেরেন নিয়ে আসতে হবে। একটা লোক ওই যে ফেলুডার আছে না, ওই ফেলুডারে টান দিলে হয়তো উঠতে পারে।
এই এই গাড়িটার জন্যই তো বেশি এখন এই অবস্থা খারাপ হয়ে গেল। হ্যালো বন্ধুরা, সবাই লাইভটি শেয়ার করে দিন, লাইভটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন। ব্যাপক দুর্ভোগ যে অবস্থা আসলে, হুম, কাদার অবস্থা। দেখ এই এই যে একটা গাড়ি যাচ্ছে, না সেটাই তো, ওই যে রাস্তা ঠিকই করতেছে কিন্তু কোনো কাম হচ্ছে না। দেখ এই গাড়িটা সব থেকে জাম হয়ে গেছে। এই গাড়িটা এখন আসলে কিভাবে উঠবে, পুরো হাফ হাত প্রায় দাঁড়িয়ে গেছে।
এদের বেশি মজুরি দিয়ে রাত্রিবেলা ইট বাঁধাতে হবে, তখন গাড়ির চাপ কম যায়।
না সেটাই তো, এই একটা অ্যাম্বুলেন্স আছে রে, অ্যাম্বুলেন্সে আল্লাহ জানে কোনো ইমার্জেন্সি লোক আছে তো অবশ্যই অ্যাম্বুলেন্স।
এই গাড়িটা দেবে যাতে এই এই দুর্ভোগটা হয়ে গেল। সবাই লাইভটি শেয়ার করে দেবেন। এই এই গাড়িটা জাম হওয়াতে ওই পাশে পুরো একটা জায়গা মার খেয়ে গেছে, যার কারণে এই অবস্থা। পুরো বাজারে পুরো রাস্তায় এত বেহাল অবস্থা, মানে আসলে কোনো গাড়ি ঘোড়া হাইটে চলাচল করাই অনেক কষ্টকর বিষয়। যে অবস্থা দেখতেছি, হাইটে চলাচল করাই অনেক খুবই বাজে অবস্থা। আর ওই যে ওই লোকটা, যাক অবশেষে অ্যাম্বুলেন্সটা মুক্ত হয়েছে, অ্যাম্বুলেন্সটা পার হয়ে যেতে পারতেছে। জানি না কোন ইউনিয়নে ইমার্জেন্সি রোগী আছে কিনা। রাস্তার অবশ্য কাজ চলতেছে, কিন্তু আসলে এত গাড়ির চাপ যে কাভার হচ্ছে না। ওই যে রাস্তার কাজ চলতেছে, আপনারা দেখুন, ওই যে রাস্তার কাজ চলতেছে, ওই যে পাশে ট্রাকের ওখান থেকে ইটের সলিং পাতা হচ্ছে, কিন্তু তারপরেও আসলে অনেক দুর্ভোগ। গাড়ি আসলে হাইওয়ে রোড তো অনেক যানজট, অনেক গাড়ির চাপ, এ কভার করা অনেক কষ্টকর, এই কারণে আসলে সমস্যা। হ্যাঁ রুবেল মামা লাইভে যুক্ত আছে। হ্যাঁ মামা আসলে অনেক দুর্ভোগ, দেখো আসলে খুবই বাজে অবস্থা। লাইভটি শেয়ার করে আরো সবাইকে দেখার সুযোগ করে দাও। যারা যারা লাইভে যুক্ত আছে অবশ্যই লাইভটি শেয়ার করে দেবা। জানি না এই গাড়িটা আসলে কিভাবে উঠাবে এখন, অনেক বড় গাড়ি তো, অনেক লোড, এই কারণে আসলে খুবই বাজে অবস্থা। এই গাড়িটার কারণে আসলে এই যে গাড়িটা দাবিয়ে গেছে, ওই কারণে আসলে এই যানজটটা আরো বেশি সৃষ্টি হয়েছে। অনেক লোড, গাড়িটা পাশেই দাবিয়ে গেছে, অনেক লোড, অবস্থা খুবই বেহাল দশা। আসলে ওই রোডের কাজ চলতেছে বাট কভার হচ্ছে না, এত কাজের চাপ।
এটার মধ্যে কি জানি নে ভাই মিঠুন ভাই, এটার ভিতরে আসলে কি আমিও জানি না, তবে মানে খুবই লোড পুরো। আপনার দেখেন অবস্থা দেখেন, রাস্তায় একদম পাশে ছিল তো দাবিয়ে গেছে, একদম পুরা দাবিয়ে গেছে। এখন এই গাড়িটার কারণে বেশি যানজট সৃষ্টি হয়েছে। দেখেন বাজারের তো এমনি অবস্থা খুবই খারাপ, রোডের অবশ্য কাজ চলতেছে, তারপরেও অবস্থা খুবই খারাপ। দেখেন এমনি যে রাস্তা দেখাই যাচ্ছে কি বেহাল অবস্থা, কিন্তু কভার হচ্ছে না। এই দেখেন রাস্তায় যে আসলে যে যানজট তা আসলে অনেক খুবই বাজে অবস্থা। আশা করি যারা লাইভের সাথে যুক্ত আছেন সবাই লাইভটি শেয়ার করে দেবেন। ওই দেখেন মিঠুন ভাই কাজ চলতেছে, কিন্তু আসলে তো কভার করতে পারতেছে না, গাড়ি ঘোড়ার যে চাপ, এটা একটা তো মানে কভার করা খুবই কষ্টকর। তারপরেও আসলে এই গাড়িটা এই গাড়িটার কারণে এই গাড়িটা দাবিয়ে না গেলে এ তো কি লোড ক্যাপাসিটি দেখেন, এই গাড়িটা দাবিয়ে না গেলে তো এই অবস্থা আসলে এত যানজট সৃষ্টি হইতো না। দেখেন গাড়ির সিরিয়াল আর সিরিয়াল, আরে গাড়ি আর গাড়ি, খুবই বাজে অবস্থা। এই দেখেন কাদা, আরে রোড, ওই দেখেন গাড়ি আসলে আসতে কি কষ্ট হচ্ছে। নসিমন গাড়িটি আসতেছে, পুরো শক্তি প্রেসার ক্রিয়েট করতেছে, তারপরেও আসলে খুবই কষ্টকর বিষয়। দেখেন দেখেন গাড়ি আসলে এই যে গাড়ির যে অবস্থা, এ আসলে লাইভের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। দেখেন কি বেহাল দশা, আসলে গাড়ি ঘোড়া যে যেতে এত কষ্টকর তা আসলেই খুবই খুবই বাজে অবস্থা। এই যে একটা গাড়ি হলো গিয়ে এই সাইডে দাবে যাওয়ার কারণে এখন এই অবস্থা। সিরিয়াল আর সিরিয়াল কত পর্যন্ত আছে সিরিয়াল আল্লাহ জানে। পুরো রোডের যে অবস্থা, পুরো মনে হচ্ছে সেই মাঠের জমির মতন হয়ে গেছে। এই যে একটা গাড়ি দেখেন কি অবস্থা, এই গাড়িটা আর যাচ্ছে না। দেখেন আসলে দেখেন কি দুর্ভোগ, এই গাড়িটি আর যাচ্ছে না। এখন কিছু লোক তারা আসলে হেল্প না করলে এই গাড়িটা অবশ্য উঠতো না। হম জাম,
এটা আবার ই করলো,
হ্যাঁ,
বানাইছে, আবার ভাড়া দেবে কার কাছে?
হুম, ভাড়া হয়ে গেছে।
ইরানে
এইটা ভাড়া দেবে, এইটা সামনেরটা।
ভাড়া বিশ্ব রোডের সাথে কোনো দোকান ভাড়া টাড়া আছে না?
দোকান খুঁজে পাগল হয়ে যাচ্ছে লোকজন।
দোকান যখন নেবো না তখন দোকান চার পাঁচটা ছিল, এই যে এই দুটো ছিল, এইটা ছেড়ে দিলাম নিয়ে।
ওইটাই এই ধানের গাড়িটা আসতে পারবে না, দেখ আসলে অনেক রিস্ক হয়ে যায়। এই যে কি একটা দুর্ভোগে পড়লে গাড়িটা এখন আর আসতেছে না। কি অবস্থা এখন, এই গাড়িটা কেমন করে আসবে বুঝতে পারতেছি না রে। কিছু লোক না গেলে আসলে হবে না, গাড়িটা একদম দেবে গেছে।
Eight eight zero one nine two four four nine seven nine.
হ্যাঁ শিমন, তোমরা কোথায় আছো ভাইয়া বলো বলো। এই যে শিমন, এই তোমাদের জুম করে লাইভে দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। দেখো তোমাদের গোল্ডেন লাইন কাউন্টারের সামনে কি অবস্থা, দেখো গোল্ডেন লাইন কাউন্টারের সামনে কি অবস্থা। হ্যাঁ সালমান, হ্যাঁ আছি, লোক আছে, লোক আছে। যে একটা নসিমন যে খুবই বাজে দহা অবস্থা ভাইয়া, আসো তো ওই গাড়িটার পেছনে একটু তোমরা যাও, কিছু লোক যায় গাড়িটা একটু ঠেলে দাও। আমি আসছি, আমি লাইভে যুক্ত আছি, তোমরা এই যে এই এই নসিমনটা একটু উদ্ধার করে দাও ভাই, আপাতত সবাই একটু গাড়ির কাছে যাও। না না কমেন্টে সুন্দর কমেন্ট করো, সুন্দর কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দাও। আরে ভিডিওটা শেয়ার করে দিই। যারা লাইভের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটি শেয়ার করে দিতে, লাইভটি শেয়ার করে দিতে। এই গাড়িটার জন্য আসলে এই অবস্থা, বেহাল দশা আসলে। এই নসিমনটা এখন আরো জাম বাঁধাবে, আসলে কি করার, ওরও কিছু করার নেই। এই লোড ক্যাপাসিটি নিয়ে আসলে আইটে গেছে একদম পুরো, আরো যানজটের সৃষ্টি হয়ে যাবে এখন রে। এই গাড়িটা দাবি যাওয়ার কারণে আজকে এই অবস্থা। হ্যাঁ সিমন, আসলে অনেক ভয়ঙ্কর অবস্থা ভাইয়া। তোমরা যেই পাশে দাঁড়ায় আছো তার এই পাশের দিক দেখো, একটা নসিমনের অবস্থা খুবই বাজে। পারো তো যায় একটু সবাই হেল্প করে দাও, গাড়িটা ঠেলে একটু মানবতার পরিচয় দেখাও সিমন। কি একটা বাজে অবস্থা এখন এই নসিমনটা। কিছু ভাইরা এগিয়ে আসছে, দেখা যাক গাড়িটা এখন। হম হ্যাঁ আরো যানজট হয়ে গেল, অবস্থা খুবই খারাপ, আরো জাম বেড়ে গেলে। এই যে এই বড় গাড়িটা দাঁড়িয়ে গেছে, এই কারণে আসলে বাজারে বেশি যানজট সৃষ্টি হয়েছে। আসলে রোডের কাজ চলছে, বাট গাড়ির রোডে যে গাড়ির চাপ আসলে পাইরে দেওয়া কষ্টকর হয়ে যাচ্ছে, এই কারণে বেশি ঝামেলা। আসলে এর ওয়েতে যে এটা মহাসড়ক বা কোনো রোডও নেই যে গাড়ি আসলে যাবে, এই কারণে আরো বেশি ঝামেলা হয়ে গেছে। উম এই বড় গাড়িটা আসলে, এই যে এত বড় গাড়ি, এর লোড ক্যাপাসিটি কি, এই গাড়িটা দেবে যে এই অবস্থাটা আসলে হয়েছে।
হ্যাঁ, গাড়ি সব স্থির হয়ে গেছে। আসলে ওই যে ওই নসিমনটার কারণে আরো বেশি ঝামেলা হয়ে গেছে। দেখা যাক, আসলে সবাই যাচ্ছে হেল্প করার জন্য। গাড়িটা কাঁচামালের গাড়ি মনে হচ্ছে রে, কোনো তরকারি জাতীয় কিছু আছে মনে হচ্ছে গাড়িতে। হ্যাঁ, আসলে আমাদের এলাকার লোকজন খুবই বেহাল দশায় আছে। হাঁটা চলা যে মানে হাইটে যাবে যে সে পরিবেশও নেই। রাস্তার বর্তমান যে অবস্থা, হাইটে চলাফেরা করাও অনেক মুশকিল। যাক, আপাতত গাড়িটা সাইডে রাখা হচ্ছে যাতে দুর্ভোগটা আপাতত কেটে যায়। এই গাড়িটা আসলে যাবে যে এত বড় লোড তো, এই কারণে এই সমস্যা। ওরে দুর্ভোগ, কত পর্যন্ত যান, মানে আসলে এত যানজট কোন পর্যন্ত ই আছে এটা বলাই মুশকিল। বুঝতেই পারতেছি না কত পর্যন্ত এর আসলে মানে ই আছে। জাম তো ছাড়ানোই কষ্ট। এই গাড়িটা আসলে সাইডে যদি চাকা দেবে না যেত তাহলে এমন অবস্থা হয়তো থাকতো না। রে জাম, কত পর্যন্ত জাম।
সিরিয়াল আর সিরিয়াল, গাড়ি যে কি সিরিয়াল বাইরে গেছে।